আমি আমার আব্বাকে আপনারা চিনবেন সবাই আশরাফুল রহমানি আশারফুল্লা আপনাদের এলাকাতে অনেক এসেছেন শেষ বয়সে ক্যান্সার হয়ে গেছিল আব্বাকে প্রায় তিন বছর পর্যন্ত ক্যান্সারে থাকলেন আমরা দেখেছি গ্রামের লোকেরা দেখেছে যে ডাক্তার আর সবাই বলছেন যে মসজিদ যেন না আপনি নামাজ পড়ার জন্য আপনি বাড়তি পড়েন বিছানায় পড়েন তা সত্ত্বেও কেউ থাপতে পারতো না কিভাবে ছাড়বো আমি সারা জীবন এইভাবে পার হয়ে চলে গেছে কত বলতাম যে এখন আপনি তাহার দেন ছাড়তে পারতেন না অনেক লোক বাহানা খুঁজে নামাজ থেকে দূরে থাকার কারণে রোজার কারণে ওই অবস্থাতে রোজাও রেখেছে ছাড়তে পারেননি যে এক আমলকে সারা জীবন করে এসেছি কিভাবে ছেড়ে দেবো ছাড়তে পারছেন না তো কোনো মানুষের এইভাবে যদি আমল করার আদত হয়ে যায় আর শেষ অবস্থায় না করতে পারেন তাও আল্লাহ রবুল আলমিন কিন্তু ওকে বদলা দিবেন কিন্তু আসল হচ্ছে যে ওর যৌবন কালটা যে পার হয়ে গেছে ওই যৌবন কালটা কিভাবে সে পার করেছে যৌবনকালে কালে যখন ওর কাছে ছিল সুযোগ আর তখন সে ইবাদত করেনি আর বুড়ো অবস্থায় এসে বলছেন যে আমার কাছে যদি যৌবন থাকতো এখন তোমাদের মতো আমার যদি অবস্থা থাকতো তাহলে আমি ইবাদত করতাম যখন আপনার অবস্থা ছিল তখন কি আপনি করেছিলেন তখন যদি না করে থাকেন তো এখন এই কথা বলে কিন্তু কোনো আপনার পরিত্রাণ হবে না কোনো লাভ পাবেন না কিন্তু ওই অবস্থাটাকে যদি আপনি এইভাবে পার করে রেখেছেন তো আল্লাহ রব আলমিন আপনাকে তৌফিক দান করবেন আর যদি নাও করতে পারেন তো ইনশা আল্লাহ ওর নিয়তের কারণে আপনি নেকি পেয়ে যাবেন তো আবু শাহিমুল্লাহ এটা প্রথম ওনাকে নাসিহাত করলেন দ্বিতীয় নাসিহাত কি বলছেন

والاثنين والخميس আর ইثنين ও خمিস মানে সোমবার আর বৃহস্পতিবার আমি রোজা রাখি তারপরে উনি এই আয়াতটি পাঠ করেন ও আম্মা আমাকে রব্বিকা ফাহাদিস আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে নিয়ামতগুলো দান করেছেন এই নিয়ামতগুলো আপনি লোকেদের মধ্যে চর্চা করুন বর্ণনা করুন এই আয়াতটি পাঠ করার উদ্দেশ্য কি যে আমায় আমি আপনাদের সামনে নিজের কিছু আমলগুলো বললাম ফখরের জন্য নয় রিয়াকারীর জন্য নয় উদ্দেশ্য হচ্ছে যে আপনারের মধ্যে যেন এইভাবে চেতনা জেগে আসে আর আপনারাও এই ধরনের জন্য আমার অনুসরণ করেন সেই জন্য বলার আসল উদ্দেশ্য রিয়াকারীর জন্য নয় যে আমি কত মুতাকিবের হেসগার এই উদ্দেশ্য আমি আপনাদেরকে বলিনি আল্লাহ আমাকে এক নিয়ামত দিয়েছেন এই নিয়ামতটাকে আপনাদের সামনে বললাম যে না আপনারাও এই ধরনের আগেই আসেন সময় খুবই অল্প হয়ে গেছে আর কিছু একআটা এমামের কিছু নাসিহাত কিছু উপদেশ আপনাদের সামনে রাখবো তারপর ইনশাল্লাহ এই আলোচনাকে খতম করবো আনাসিবনে রাহিমাহুল্লাহ এক কাছে ইনি ইনিমার্জন করেছেন এক তাবেরই যখন শেষ অবস্থায় পৌঁছে গেছেন মারাজুল মৌত যাকে বলে তো শেষ অবস্থায় তিনি নাসিহত করছেন ইত্তাকুল্লাহ হায়ামা আশারসাব উন্দরু মিম্মন্তা হদুনহাদি হেল আহাদির ফাইন না হামিন দিন একু এই যুবকের দলেরা তোমরা আল্লাকে দেখে ভয় করো আর ভালোভাবে যাচাই বাছাই করে নাও যে এই হাদিসগুলো কার কাছে তোমরা অর্জন করছো গ্রহণ করছো এই দিন কার কাছে তোমরা শিজছ فانها من دينكم আই হাদিসগুলো যে তোমরা গ্রহণ করছো কোন লোকের কাছে এটা শুধু হাদিস নয় এটা হচ্ছে دین এটা হচ্ছে শরীয়ত এই উপদেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপদেশ আমাদের এই যুগেও উনি কি বললেন 15 মিমমান তাখুদুনা এই আবাদিন এই হাদিসগুলো কার কাছে তোমরা গ্রহণ করছো আগে ভালোভাবে যাচাই বাছাই করে নাও তার মানে কি যে কোনো কিছু আসবে আপনি ইউটিউব চালু শুনেতে করলেন আর এক বক্তা আপনাদের আপনার সামনে দিনের কথা বলতে শুরু করলো কে লোকটা ওর আকিদা কি মানহাজ কি সলিহিনের মানহাজের উপরে কাই আছেন না নাই কিছু আমি যাচাই বাছাই করলাম না শুনতে শুরু করলাম আর সে ছিল কে সে ছিল কোনো বেদাতি আর দিনের নামে ওর কাছে আমি কি শিখলাম বেদাত শিখলাম আর ওই আকিদার ওপরি আমি আমল করতে থাকলাম আর ওই আকিদার ওপরে আমার মৃত্যু হয়ে গেল তো আল্লাহ রবুল আলমী যখন ফ্রেস পাঠাবেন আমাকে জিজ্ঞেস করা হবে ওমাদিনুক তুমি নিজের জীবনে আল্লাহ তোমাকে ষাট বছর বয়স দিয়েছিল কোন দিনের ওপরে তুমি আমল করেছিলে তো আপনি যে দিন শিখেছেন এই বক্তার কাছে আপনি ওই দিন পেশ করবেন যে এটা আমার দিন ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলিহসাল্লাম নিজের সাহাবাদেরকে যে দিন শিখিয়ে গেছিলেন ওই দিনের সাথে ম্যাচ করা হলো তো কোনো ম্যাচিং হচ্ছে না কিন্তু আল্লাহ রসুন সাল্লাল্লাহ আলিহসাল্লাম সাহাবাদেরকে যে দিন দিয়ে গেছিলেন যে দিনের সম্পর্কে আল্লাহ বুল আলবীর কোরআনে কি বলছেন ওমে ইসলাম ইদিন এন ফেলাইউক বদ আমিন মোহফিলা আখেরাতি যে ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্মের যদি অনুকরণ করে আর এই ধরনের দিন আল্লাহর কাছে যদি পেশ করে কাছ থেকে এই ধরনের কোন দিনকে গ্রহণ করা হবে না তো কোন দিন গ্রহণ করা হবে যে দিন রসুল্লাহ সাল্লাহ আলু সাল্লামকে আল্লাহ রবুল্লা আলমিন দিয়েছিলেন আর যেদিন রসুল্লাহ সাল্লুসাল্লাম সাহাবাদেরকে শিক্ষা দিয়েছিলেন এবার আপনি ওই বক্তার কাছ থেকে একদিন শিখলেন ওইভাবে আপনার আকিদা হলো আপনি ফলো করলেন আমল করলেন দিয়ে বলছেন যে এই ছিল আমার দিন ফেরেস্তা জিজ্ঞেস করছে আপনাকে ওমা দিন তোমার দিন কি ছিল আপনি যে দিনকে ফলো করেছেন পেশ করলেন ম্যাচিং করা হলো সাহাবা ইকরামের কাছে যে দিন ছিল ওই দিনের সাথে এই দিনটা ম্যাচ হচ্ছে কি হচ্ছে না তো দেখা গেল কোনো ম্যাচিং নাই গ্রহণযোগ্য হবে তার মানে কি যে যার কাছে আপনি জ্ঞান অর্জন করছেন দিন শিখছেন আগে ওয়াকে যাচাই বাছাই করুন যে সে সঠিক দিন আমাকে শিখাচ্ছে না দিনের নামে কোনো বেদাত শিখাচ্ছে আমাকে এই ধরনের বক্তা আজকে কম নাই অসংখ্য আছে আর আমাদের ধরনের অনেক সর্দার অনেক মাদ্রাসার সেক্রেটারি সেক্রেটারি এই ধরনের বক্তাকে দাওতো দেয় লোকেদেরকে উপদেশ দেওয়ার জন্য লোকেদেরকে দিন শিখা দেওয়ার জন্য আর লোকেরা এই ধরনের বক্তার কাছে কিন্তু ডুপ্লিকেট দিন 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 না কোনটা হচ্ছে যে দিন আল্লাহ রসুল সাল্লু সাল্লাম সাহাবাদেরকে শিখাল ছিলেন এটি হচ্ছে অরিজিনাল দিন খাঁটি দিন আর আপনি শিখলেন ওই বক্তার কাছে কি দিন ডুপ্লিকেট দিন তো এই ডুপ্লিকেট দিন কিন্তু আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে না ওই জন্য কি বলছেন উন্দরু মিন্তা হদুন হাদ গেরাহাদির নাহা মিন্দি নিকুম যার কাছে তুমি এই হাদিসগুলো শিখছো আগে ওয়াকে যাচাই করে নাও যে সে সুন্নি না সে বিদাদি সে আহলে হাদিসের মানহাজের উপরে আছে সালেফেশ আলি হিন্দদের মানহাদের ওপরে আছে অরিজিনাল দিন শেখাচ্ছে না কোনো ডুপ্লিকেট দিন শেখাচ্ছে এখন হচ্ছে কি যে কোনো লোক দিনের সম্পর্কে জ্ঞানই রাখে না বাংলা ভাষায় উর্দু ভাষায় ইংরেজি ভাষায় হিন্দি ভাষায় কিছু সেলফ স্টাডি করে নিল নিজে কিছু মোতালা করে নিল করে নিল আর তারপর থেকে দুদিন পর শুরু করে দিচ্ছে এইভাবে লোকেদের কাছে বক্তৃতা দেওয়া কিছু বক্তৃতা দেওয়ার ভঙ্গিমা আছে স্টাইল আছে কিছু হ্যাঁ আর এইভাবে লোকেরা কি মনে করতে লাগছে যে যে কোনো লোক স্টেজে দাঁড়াবে না মেম্বারে যে দাঁড়াবে ওই হচ্ছে আলিম আর যে যত বেশি ভালোভাবে বলতে পারছে অত বড় আলেম যে বেশি যত সুরতান করতে পারবে অত বড় আলেম এটা কিন্তু আসল মাপদণ্ড নয় আগে আপনাকে যাচাই করতে হবে কথা বলার ওর ভঙ্গি স্টাইল কি আছে এটা দ্বিতীয় নম্বর আসল হচ্ছে যে যে দিন আপনাকে শেখাচ্ছে সে ওটা খাঁটি অরিজিনাল দিন না ভেজাল মিশাল ডুপ্লিকেট দিন তো এটা কিন্তু আপনাদেরকেও আম পাবলিককেও উনি এইভাবে উপদেশ দিচ্ছেন এই হচ্ছে শেষ উপদেশ অনেক এই ধরনের উপদেশ আছে কিন্তু সময় কম থাকার কারণে এখানে ইতি করছি আল্লাহ রবুল আলমের কাছে দোয়া করছি আল্লাহ রবুল আলমিন এই সমস্ত উপদেশের উপরে আমাদেরকে আমল করার তফিক দান করেন আমিন তকবর রব্বুল আলমিন ও সাল্লীরা মোহাম্মদ